আরেকটা বিশাল ঝামেলা নিয়ে আসছি, সেটা হইতেছে নগদ প্রাপ্তি ও নগদ প্রদান জাবেদার ঘর কয়টা হবে, ঠিক আছে? কারণ এখানে পাঁচটা ঘর, এই জন্য সবচেয়ে বেশি আউলায় যায়। আর আরেকটা আউলায় যাওয়ার কারণ হইতেছে, আরেকটা আউলায় যাওয়ার কারণ হইতেছে এখানে কোনটা ডেবিট লিখবো কোনটা ক্রেডিট লিখবো, এইটা আউলায় যাওয়ার কারণে একদম ইজি জিনিস হওয়ার সত্ত্বেও ছেলেপেলে এক্সামে দেয় না। এইটা আমার এই ছয় সাত বছরের এক্সপিরিয়েন্স। যদি আমি আমার পরীক্ষার সময় দিতাম, কারণ ছোট্ট একটা ঘর আঁকবো, দুইটা তিনটা এন্ট্রি আসবে, বসাবো, দশ চার চার আট কনফার্ম। আচ্ছা, সর্বপ্রথম মনে রাখবো টিপস, সর্বপ্রথম মনে রাখবো যেইটার মধ্যে যে কয়টা অক্ষর আছে, যেমন যদি প্রদান বলি, যদি প্রদান বলি, আচ্ছা প্রদানে কি অক্ষর কয়টা? তিনটা। অক্ষর কয়টা? তিনটা। তাহলে তার ডেবিট হবে তিনটা। প্রাপ্তিতে অক্ষর কয়টা? অক্ষর কয়টা? অক্ষর বলতে যে দুই পাশ, এতটুকু আর এতটুকু, অক্ষর হইতেছে কয়টা? দুইটা। তাহলে তার ডেবিট হবে কয়টা? দুইটা। যেহেতু পাঁচটা ঘর বুঝে যাইতেছে, যদি প্রদানে ডেবিট তিনটা হয় বাকি দুইটা ক্রেডিট, আর প্রাপ্তিতে ডেবিট যদি দুইটা হয় বাকি তিনটা ক্রেডিট। আচ্ছা, এবার কোনটা ডেবিট দিব কোনটা ক্রেডিট দিব এইটার সলিউশন হইতেছে, যখনই কোনো কিছু দুইটা আসবে, যখনই কোনো কিছু দুইটা আসবে সেই দুইটার নাম অবশ্যই হবে নগদ আর বাট্টা। ক্লিয়ার? যেমন এখানে ডেবিট তিনটা, তার মানে ক্রেডিট কি? ক্রেডিট কয়টা? দুইটা। তাহলে এই দুইটাও কি হবে? নগদ আর বাট্টা। তাহলে তিনটা কি হবে? এবার প্রশ্ন, তিনটা কি হবে? যদি প্রদান হয়, প্রদান আমরা কখন করি? যখন আমরা কিছু ক্রয় করি, সেটা যদি বাকিতে হয় তাহলে পাওনাদার, আর একটা অন্যান্য। ঠিক আছে? সেম যদি প্রাপ্তি হয়, প্রাপ্তি আমাদের কখন হয়? বিক্রয় করলে, যদি বাকিতে করি তাহলে দেনাদার, আর আরেকটা কি? অন্যান্য। শেষ, পাঁচটা পাঁচটা করে। আমার মনে হয় এরপরের থেকে আর জীবনেও কখনো সমস্যা হবে আমি আশা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।